নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এসেছি আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে লাইক দাও ভিডিওটিকে আর শেয়ার করো একে অপরের সাথে, যতদূর পারবে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চাও তাহলে কিন্তু সবার আগে মনে করে আমার চ্যানেলকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, তার জন্য তার সাথে অল বলে বাটনটাকে প্রেস করতে হবে, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পাবে, ঠিক আছে। তার সাথে আমার আরও একটি কথা, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে প্লে লিস্ট খুলে অনেক পুরনো পুরনো ভিডিও দেখতে পাবে, অনেক পুরনো ভিডিও পাবে সে চ্যানেলে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিওর আপডেট যদি পেতে চাও সবার আগে মনে করে সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে অল আইকনটাকে অন করতে হবে, তাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানসগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় বাদ না দিয়ে, তাহলে শেখানোটা বুঝতে পারবে না আমার। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশান বক্স চেক করলে পাবে আমার পেজের লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখান থেকে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা শোনো, দেখো, ভালো লাগবে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও। এবার আমি লেসনে চলে আসি। তো যে গান খেয়াল গজলটি আমি তোমাদের শেখাচ্ছিলাম যে হোটোসে ছুঁলো তুম, এই গজলটি হচ্ছিল। তো এই গজলের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 হয়ে গেছে। তো আজ হবে পার্ট 4, মানে আজকে গানটি কমপ্লিট হবে বা শেষ হবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গজলটির এই তিনটি ভিডিও দেখোনি তারা কিন্তু আগে ভালো ভিডিও তিনটি দেখে নেবে এই আজকের ভিডিওটি বোঝার আগে, ঠিক আছে। আর ওই ভিডিও তিনটি ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। কোনো জায়গায় বাদ দেবে না, তাহলে বুঝতে পারবে না। আমি ওখানে কিন্তু গানের লাইন, নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দিয়েছি, আমি উপরে স্ক্রিনও দিয়ে দিয়েছি, যেভাবে লিখে দিয়েছি সেভাবে তোমরা লিখবে, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওতে তিনটি যদি একবারে বুঝতে না পারো দুই একবারে, তাহলে অনেক কবার ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে। তার সাথে আরও একটি কথা, আজকে ভিডিওটি আমি তোমাদের দেখিয়ে দেবো, মানে ভালো করে দেখিয়ে দেবো, নোটেশন, ফিঙ্গারিং, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, আমি উপরে স্ক্রিনও লিখেও দেবো, যেভাবে লিখে দেবো সেভাবে লিখবে, ঠিক আছে। আমি তোমাদের এই গানটি দেখাবো বি স্কেলে। তো বি স্কেলের সারেগামাটা আমি একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, আমি বি ফ্ল্যাট স্কেলের সারেগামা তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু এর মানে এটা নয় যে তোমাদের বি ফ্ল্যাট স্কেলে করতে এমন কোনো কথা নেই। তোমাদের যার যেরকম গলার স্কেল, তোমাদের সুবিধের মতন যে স্কেল তোমাদের সুবিধে সেই স্কেলে গান তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। ঠিক আছে, তো শুরু হচ্ছে আজকের ভিডিও পার্ট 4 ভিডিও। গানের লাস্ট পার্টে শেষ অন্তরায় আছে আকাশ কা সুনাপন মেরে তনহা মন মে। আবার হবে লাইনটি, আকাশ কা সুনাপন মেরে তনহা মন মে। তারপরে লাইন পায়াল ছনকাতি তুম আ যাও জীবন মে। তারপরে লাইন সাসে দেকর আপনি সঙ্গীত অমর কর দো। আবার হবে লাইনটি সাসে দেকর আপনি সঙ্গীত অমর কর দো। তারপরে হবে তা আবার লাস্ট লাইনে সঙ্গীত অমর কর দো মেরা গীত অমর কর দো। ঠিক আছে, সঙ্গীত মানে একদম লাস্ট লাইনে বলছি সঙ্গীত অমর কর দো মেরা গীত অমর কর দো। ঠিক আছে, তারপর আবার আমরা ফিরবো একদম ফার্স্ট পার্টে হোটোসে ছুঁলো তো মেরা গীত অমর কর দো। ঠিক আছে, তো এই লাস্ট পার্টে কোমল স্বর ব্যবহার কোথাও হচ্ছে না, সমস্ত স্বরই শুদ্ধ লাগছে। ঠিক আছে, তো আমি তোমাদের গানটা একটু একটু করে গেয়ে তারপর তোমাদের স্বরলিপি দেখিয়ে দেবো। আকাশ কা সুনাপন মেরে মেরে তনহা মন মে, আকাশ কা সুনাপন মেরে তনহা মন মে, পাयल छनकाती তুম আ যাও জীবন মে, सांसें देकर अपनी संगीत अमर कर दो, संगीत अमर कर दो, मेरा गीत মরে কর দো। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের গানটি। এবার আমরা স্বরলিপিতে চলে আসি। তা প্রথমে আছে আকাশে কা সুনাপন, আকা আ ধানি আ, এবার কাশ, কাশ নিসা, কাশ নিসা, এবার কা কা সা, তাহলে ধানি নি সা সা আকাশে কা, আকাশে কা, তারপরে সুনাপন, তাহলে সুনা নিরে সানি সু নিরে উনা সানি সুনা নিরে সানি সুনা নিরে সানি, তারপরে পন ধা ধা পন, তারপরে লাইন মেরে তনহা মন মে, তাহলে মেরে ধানি সা মেরে তনহা সাধা পামা তনহা সাধা পামা তনহা মন মে পাপা ধা মন মে। এই লাইনটি দুবার করতে হবে, ঠিক আছে? আকাশে কা সোনাপন মেরে তনহা মন মে, তারপর লাইন পায়েল ছনকাতে তুম, তাহলে পায়েল পায়ে ধানি এল নিসা, তাহলে পায়েল ধানি নিসা ধানি নিসা পায়েল ধানি নিসা, তারপরে ছন ছন কাতে ছন সানি ছন সানি, তারপরে কাতে রে সানি কাতে রে সানি, নি, তারপরে তাহলে সা নি রে সা নি কা ছল কা তে, তারপরে তুম ধা ধা তুম, তারপরে লাইন আ যাও জীবন মে, তাহলে আ ধানি যাও নি সা যাও নি সা, তারপরে জীবন মে জি ধাপা বন মাপা ধাপা মাপা জীবন মে ধা মে, তারপরে লাইন সা সা সে দেকর আপনি সা ধাপা সে ধাপা মা ধাপা ধাপা মা সা সে ধাপা ধাপা মা সা সে, তারপরে দেকর মা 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 দেকর আপনি পা মা গা আপনি, তারপরে সঙ্গীত অমর কর দো संगामा গীত মাপা গীত অমর মা ধা ধা অমর কর দো পা মা মা কর দো, তারপরে লাইন সঙ্গীত অমর কর দো মেরা গীত অমর কর দো, তাহলে সং ধাপা সঙ্গীত ধাপা মা ধাপা ধাপা মা সং ধাপা গীত ধাপা মা সঙ্গীত আমারে মা মা পা মা আমারে, এই সেকেন্ড মাটা টাচ নোট নেবে, ঠিক আছে? মা মা পা মা সেকেন্ড মাটা টাচ নোট হবে, ঠিক আছে? আমারে মা মা পা মা আমারে, তারপরে করে দো গা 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 করে দো, বোঝা গেল? সঙ্গীত অমর কর দো, তারপর লাইন মেরা গীত অমর কর দো, মেরা গামা গীত মা পা অমর মা ধা ধা অমর কর দো পা মা মা কর দো। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের এই ভিডিওটি। তো আমরা দেখে নিই কেমন হলো লাস্টে। আকাশ কা সোনাপন মেরে তনহা মন মে। আবার হবে আকাশ কা সোনাপন মেরে তনহা মন মে। তারপরে লাইন পায়েল ছন আতি তুম আ যাও আ যাও জীবন মে। তারপরে লাইন सांसें देकर अपने संगीत अमर कर दो। আবার হবে লাইনটি सांसें देकर अपने संगीत अमर कर दो। লাস্ট লাইন संगीत अमर कर दो, मेरा गीत अमर कर दो, संगीत अमर कर दो, मेरा गीत अमर कर दो। তারপর আবার আমরা ফিরবো একই নোটেশন একই কথায়। হোটোসে ছুঁলো তুম মেরা গীত অমর কর দো, বন যাও मीत मेरे, मेरी प्रीत अमर कर दो, मेरी प्रीत अमर कर दो, मेरी प्रीत अमर कर दो, मेरी प्रीत अमर कर রে দো। ঠিক আছে, তো হয়ে গেল আজকের ভিডিও। তো আমি তোমাদের পুরো গানটি দেখিয়ে দিলাম, তার সাথে নোটেশনস, ফিঙ্গারিং সমস্ত কিছু করে দেখিয়ে দিলাম, তার সাথে আমি হারমোনিয়ামে বাজিয়ে তো দেখিয়ে দিলাম, আমি গানের লাইন মুখে বলে দিয়েছি। তোমাদের যার যেভাবে সুবিধে সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। আর আমি উপরের স্ক্রিনে তো দিয়েই দেবো লিখে, যেভাবে লিখে দেবো সেভাবেই তোমরা নোটবুকে লিখে নেবে, ঠিক আছে? তো ভিডিওটি যদি বুঝতে না পারো একবারে, তাহলে আবারও বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত বারে বারে দেখো, তাহলেই বুঝে যাবে, কোনো অসুবিধা হবে না তোমাদের, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, শেয়ার করো, একে অপরের সাথে যত পারো ভিডিও শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে অল বলে যে বাটনটা আছে আইকনটি, সেই বাটনটা প্রেস করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করছো বা দেখছো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, তার সাথে অল বাটনকে প্রেস করো, তাহলে আমি যা ভিডিও আপলোড করব তোমাদের পাঠাবো, তা তোমরা পাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। গানটি এখানে শেষ হলো। তো আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।